ওম শক্তিনা ইন্দ্র বিদ্যস্বম শক্তিনা বেদাং শক্তিনা অস্ত্রাক্ষরে শক্তি ওম শক্তি বৃহস্পতি দদাতু ওম শক্তি গ্রহ শক্তি।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ সরস্বতী পুজো, আমরা স্কুলে চলে এসেছি। আর এইদিকে দেখুন সবাই কি করছে সরস্বতী পুজোর দিন। এখনও আমাদের পুজো হয়নি, আজ পুজো হওয়ার কথা ছিল খুব সকালে, কিন্তু কিছু প্রবলেমের জন্য পুজো হয়নি।
Come to Dubai.
Dubai না বল
ভাই, ফটো তুলবো ভাই, ভাই কটা ফটো তুলে দে ভাই।
হ্যাঁ বল,
কটা ফটো তুলে দে ভাই।
সেলিম কিছু বলবি?
না ভাই, আমার কিছু বলার নেই আর এখানে।
তো গাইস জাস্ট ভিউটা দেখুন আমাদের স্কুলের। আর আজ সরস্বতী পুজোর হওয়ার কারণে অনেক ছেলেপেলে আসেনি, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই সবাই চলে আসবে, কারণ পুজো হতে এখনও কিছুটা সময় বাকি আছে।
কার্গো রেখে কার্গো এই সেলিম সেলিম কার্গো।
কে কে বলে
বাহ বাহ।
গাইস কাল ট্যুর আছে, এই জন্য এই জন্য সেলিম বলছে যে ক্যারগো প্যান্ট পরে যাবে, ক্যারগো ক্যারগো পরে যাবে, ক্যারগো। আমি জীবনে নাম শুনিনি এইসব, এইসব নাম আমার আমি জীবনে শুনিনি। আমরা এখন উপরের দিকে চলে যাচ্ছি, এখানে পুজো হচ্ছে। তো গাইস এদিকে আমাদের স্কুলের স্যাররা আর আমাদের স্কুলের ছেলেমেয়েরা সবাই মিলেমিশে পুজোর সব কিছু রেডি করছে। আর একটু পরে আমাদের পুরোহিত চলে আসবে, এক এক করে সব কিছু সাজিয়ে নিচ্ছে। তো ফাইনালি গাইস আমাদের পুরোহিত মশাই চলে আসলো, এখনই পুরোহিত মশাই পুজো শুরু করে দেবে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু।
নমো শ্রী দেবায় প্রাণা ওম ক্লীং ওম হ্রিং ক্লীং হংসবাহনায় প্রাণ প্রাণ। হাত জোর করে বলো, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। হাতটা মাথার উপর দিয়ে সবাই এরকম ভাবে ঘুরিয়ে দেবে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে এব চ এসো সচন্দন পুষ্পং বিল্লপত্রাঞ্জলি নমঃ। জয় জয় দেবী চরচরে সারে কুচযোগী শোভিতা মুক্তাহারে বীণা রঞ্জিতা পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবীং দেহি নমস্তুতে নমঃ। বিদ্যাং দেহি সরস্বত্যায় নমঃ।
যাস না অয়ন, যাস না।
হাত জোড় করে সবাই সরস্বতীর কাছে প্রার্থনা করো, মা তোমাকে আমরা যত উপচারে ভক্তি সহকারে পূজিত করলাম, তুমি আমাদের পূজায় সন্তুষ্ট হওয়া হও। আমাদের বিদ্যা বুদ্ধি তুমি আমাদের আশীর্বাদ স্বরূপ অর্পণ করো। এই আশীর্বাদ তোমার কাছে আমরা প্রার্থনা করি। এ বচ এসো সচন্দনম পুষ্পম বিল্লপত্রাঞ্জলি নমঃ। বিদ্যাং দেহি সরস্বত্যায় নমঃ।
গাইস আমাদের পুজো শেষ হয়ে গেল। গাইস এইদিকে প্রসাদ এক এক করে থালার মধ্যে রাখছে। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি, এক এক করে বেরিয়ে পড়ছি। এখন বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে দেন ফ্রেশ হয়ে ঘুমাবো, ফ্রেশ হয়ে ঘুমিয়ে যাবো, আর কোনো কাজ নেই। ততক্ষণে tata, good bye, see you again. R subscribe করতে ভুলবেন না যেন।